হুম, যদি ইলিশ মাছটা বিড়ালে খেয়ে নেয় তাহলে কি করব? কারণ বিড়াল তো মা ষষ্ঠী, কোনো অসুবিধা নেই, খেয়ে নেবে। তো যদি বিড়াল মা ষষ্ঠী হয় তাহলে আমাদের অতিথিও তো নারায়ণ, তাই না? তো অতিথিকে ইলিশ মাছটা দিতে মন থেকে সরল না বুঝি? হুম হুম ম্যান্ডি, তুই এখন আমার ভিডিওটা দেখছিস আর ভাবছিস ইয়েস ঠিক জায়গায় তুক্কাটা লাগিয়েছিস। না, আমার ক্ষেত্রে তুই ঠিক জায়গায় তুক্কা লাগাসনি ম্যান্ডি, তুই ফক্কা হয়ে গেছিস। কারণ তুই এটা প্ল্যান করেই করেছিস। তুই ভাবলি যে তাই তো, ওই কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল, এতে কি আর ভিউজ হবে? তো চলো শাশুড়িকে বলা হোক যে যে বাড়ির যজমানি করে শ্বশুর মশাই, তাদেরকে মানে হিয়াকে ডাকা হোক, ওদের ফ্যামিলিকে ডাকা হোক এবং সেখানে ডিম খাওয়ানো হবে এবং এটাও বলা হবে যে ইলিশ মাছটা হচ্ছে না কারণ আজকে হিয়ারা এসেছে। হুম, সবাই ভাবছো হিয়া বলছো কেন, আমি আসল নাম জানি, ঠিক আছে? তো যাই হোক, হিয়ারা আসছে, here family আসছে, তাই আজকে ইলিশ মাছ হচ্ছে না, তবে কালকে হবে। আর হ্যাঁ, ডিম হবে। আর ভেতরে ভেতরে কোনো কিছু রান্না হয়েছে কিনা সেটা তো আমরা দেখতে পাইনি, কারণ খাওয়াটা আমরা ঠিকঠাকভাবে দেখিনি। আর একটা কথা, আমি কিন্তু ডেলি ব্লগ দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা কেউ বাজে কমেন্ট করবে না, আমি কিন্তু ডেলি ব্লগ দেখাচ্ছি। অথচ ফ্রিজ খুলতে গিয়ে তোমরা কিন্তু একটা টাট্টুর গ্লাস পাবে, সেখানে টাট্টু ভরা রয়েছে। হুম, কন্ট্রোভার্সি করো না, তোমাদের মুখের কাছে তো আমি ছুড়ে দিচ্ছি, তোমরা কন্ট্রোভার্সি করো, তাই না? আর আরেকটা কথা, ওই হিয়াদেরকে ডাকা হয়েছে এবং ভিতরে ভিতরে অন্য কিছু রান্না হয়েছে কিনা সেটা বলতে পারবো না, তবে এটা কন্টেন্টের জন্যই ডাকা হয়েছে এবং শাশুড়ি মাকে ইউজ করা হয়েছে। তা তোর ওই যে সমস্ত ফাউন্ডেশান, তারপরে হচ্ছে কম্প্যাক্ট যেগুলো দেখাচ্ছিলি সবাইকে দান করবি মহিলা হলে, তা তোর বর আসতো একটা মহিলা, তাকে একটু মাখিয়ে টাকিয়ে সংসার দিয়ে বসিয়ে রাখ, তাহলে বেশ ভালো ভিউজ হবে। আর হ্যাঁ, ওই টাইটেলটা দেয়া হবে যে অনেক দিন পর আসলো, তাই না? হুম, তাই তো সবাই ভাববে হুল এসেছে হয়তো, হুল না, হুল আসেনি, এসেছে ওই শ্বশুর যে বাড়ির যজমানি করে সেই বাড়ির লোকজন এসেছে এবং তাদেরকে আনা হয়েছে এবং বলা হচ্ছে পিসি আজকে স্নান করিয়ে দেবে। হ্যাঁ, ডিম খাওয়াচ্ছে, পিসি স্নান করাবে না বললে হয়। আচ্ছা ম্যান্ডি, ইলিশ মাছ দিতে মন চাইলো না, আর সেটাকে তুই একদম বড়াই করে বললি যে ইলিশ মাছ দিতে রান্না আজকে হবে না। তো কাতলা মাছও তো ছিল, সেটা রান্না করতে পারলি না? না, ও মা, তাহলে কন্ট্রোভার্সি হবে কি করে? তোমরা ব্যাড কমেন্ট করবে কি করে? ম্যান্ডির তো ব্যাড কমেন্ট আর কন্ট্রোভার্সি ছাড়া হয় না, তাই না? চ্যানেলে ভিউজ আসে না, কি সর্বনাশ। পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার ভিউজ হচ্ছে, রাত্রিবেলা যেই দেখলো ভিডিও আর রান করছে না, তখন শাশুড়ি মাকে বুদ্ধি খাটিয়ে ওই হিয়াদেরকে আনানো হলো, তাই তো ম্যান্ডি? হুম, শুধু ইলিশ মাছ দিয়ে কি ভিউজ পরের দিন তোলা যাবে? যাবে না তো। আর তাদেরকে ইলিশ মাছ দেওয়া হবে না, সেটাই হলো কন্ট্রোভার্সি হবে, আর সেখান থেকেই ভিউজ হবে, আর পাবলিক ব্যাড কমেন্ট করবে। আর ফ্রিজ পরিষ্কার করার নামে ওখানে টাট্টুর বোতল রেখে, মানে টাট্টুর গ্লাস রেখে দেবো। তোমরা ভাবো তো, টাট্টুর গ্লাসটা তো ও দেখতে পেয়েছে, ওই জায়গাটা এডিট করে দিতে পারতো বা ও সরিয়ে নিতে পারতো, কিন্তু না, করেনি। তার মানে ভাবো ও কতটা কন্ট্রোভার্সি চায়, আর তাহলে ভাবো কতটা নোংরা। কালকে একজন বোন আমাকে কমেন্ট করেছে, আমি সেই নামটা মনে পড়ছে না, যাই হোক, তোমাদের মধ্যে কতটা গোয়েন্দা বুদ্ধি রয়েছে তাই আমি ভাবি। তো সেই বোনটা কমেন্ট করে আমাকে বলেছে যে ঠিকই বলেছ, তাহলে হুলের সমস্ত ভিডিও কি করে ম্যান্ডির চ্যানেলে জল জল করছে। অবশ্যই হুলের সাথে পুরোটাই নাটক ছিল, একদম পুরোটাই নাটক ছিল। আর বর বউ দুজনে মিলে নাটক করেছে, আর তাতে যা ওরা ওদের স্বভাব নষ্ট হয়েছে, ওদের অলরেডি কোনো স্বভাব চরিত্র বলে কিছু নেই। যে বাড়িতে পুলিশ রেড করে তাদের আর স্বভাব চরিত্র বলে কি আছে? ওর ননদের বর দু নম্বরই কাজ করে, সেখানে পুলিশ রেড করে, ঠিক আছে, তো তাদের স্বভাব চরিত্র বলে কিছু নেই। আর সেখান থেকে সেই স্বভাবকে যদি বিক্রি করে মোটা টাকা ইনকাম করা যায়, কি এমন অসুবিধা আছে? ওদের কাছে সেসব অসুবিধার কোনো ব্যাপার না। যেমন এখন রিনা রণদীপ করছে, রিনার ভিউজটা ডাউনে দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি তো রণদীপদার ভিউজ ডাউনে গেছে, দেখবে যেই ভিউজ ডাউনে যাবে সেই সব খোলস থেকে বেরোবে, বুঝতে পেরেছো? খোলস থেকে বেরোবে। আর ম্যান্ডি যেই দেখেছে রাত্রিবেলা তার আগের ভিডিওটা ভালো রান করেনি, একটা ইগোর লড়াই তো চলে, তার আগে রিনার ভিডিওতে দেখেছে রিনার প্রচুর ভিউজ পাচ্ছে, অথচ এই মাসে ম্যান্ডির ভিউজটা কম হচ্ছে, মানে খুব কম কিন্তু না, ওই যে ফুলের পাপড়িদের বাড়ি গেল ওটা এক লাখ হয়ে গেছে, কিন্তু তাতে কি হবে, এক লাখ মানে খরচও তো হয়েছে, এক লাখ ভিউজ পেয়েছে কিন্তু খরচও তো হয়েছে, গাড়ি করে যাওয়া, সোনার গিফট দেওয়া, তো খরচ হয়েছে না। ও নেল এক্সটেনশন, তারপরে হচ্ছে হেয়ার স্পা, তো খরচ হয়েছে, তো সেই জন্যে ভিউজটা তার আগের দিন ডাউনে গেছে। তো সেই জন্যে রাত্রিবেলা এটাই প্ল্যান হয়েছে যে চলো ডাকো হিয়াদের, ডাকো, আর ইলিশ মাছ দেবো না। আমি আগের ভিডিওটাই গুনেছি, ও সাত পিস পর্যন্ত ইলিশ মাছ ছাড়ানোটা দেখিয়েছে, তারপরেও দুই এক পিস ওই বাটিটাই ছিল, জলের মধ্যে চোবানো ছিল তো বাটিটাই বাটিটাই ছিল। তাহলে ওরা হচ্ছে হিয়ারা হচ্ছে তিনজন আর ম্যান্ডিরা তিনজন, ছজন, আর ওর শাশুড়ি একজন, সাতজন। তো সাত পিস অলরেডি আমি দেখে নিয়েছি, তা বাদেও ওই বাটির মধ্যে ছিল। তাহলে হামেশাই ও ইলিশ মাছটা করতে পারতো, কিন্তু না, controversy ক্রিয়েট করতে হবে। তোমরা আবার ভাববে যে হিয়ারা তো ওই ভিডিও দেখবে, হুম দেখবে তো, হিয়াদের বলা আছে। আর না হলে ম্যান্ডির দোকান কাটা, না হলে ও ওপেন মানে ওদের বাজার থেকে ঘুরতে পারে, ও পারে না, ওর দোকান কাটা, ওর কোনো লজ্জা শরম নেই। আর হ্যাঁ, লিপস্টিকগুলো দেখাচ্ছিলিস না? হ্যাঁ, আমার না অত লিপস্টিক নেই, যেটা নেই সেটা আমি অত সাজতে পছন্দও করি না। আমার রিসেন্ট একটা বিয়ে বাড়ি আছে, মেয়ের বিয়ে, মানে আমার নিজের তো আর মেয়ে নেই, দিদির মেয়ের বিয়ে, তার মানে সেটাও আমার মেয়ে, দিদিদের ঘরে সবার মেয়ে আছে, আমার শুধু দুই ছেলে। তো যাই হোক, ওই দিদির মেয়ের বিয়ে, তো মেয়ের বিয়েতে একটু সাজবো, শাশুড়ি বলে কোনো ছাড় নেই, সাজতেই হবে, তো তখন সাজবো। আর আমার বিশেষ গাদা গাদা আমার দুটো লিপস্টিক আছে, আমি খুব কম ইনভেস্ট করি সাজগোজে, খুব কম ইনভেস্ট করি, আমি অতটা পছন্দও করি না, আর আমি কোনোদিন নিজে মেকআপই করতে পারি না, তাহলে অত ইনভেস্ট করার কি আছে। আর ম্যান্ডির লিপস্টিকগুলো তো অত কিছু প্রমোশন ভিডিওতে পাইনি, তবে ফাউন্ডেশান, কম্প্যাক্ট ওগুলো পেয়েছে প্রমোশন ভিডিওতে, তো সেগুলো তো আর লাগবে না, সেই জন্য সেগুলো দিয়ে দেবে। নতুন প্রমোশন ভিডিও আসলে নতুন নতুন প্রোডাক্ট দেবে। তো লিপস্টিকগুলো দেখিয়ে বলছে যে এত লিপস্টিক, এত লিপস্টিক, এত লিপস্টিক। তো অনেকেই কমেন্ট করেছে, আমি যেহেতু ভিডিওটা আজকে ওই এগারোটার দিকে দেখিয়েছি, মানে এগারোটার পরে দেখেছি, কারণ হচ্ছে আমার সময় হয়নি। আমি নিজের যে কাজ, সেই কাজে আমি ভীষণ, মানে নিজের দায়িত্বে আমি ভীষণ ফোকাস থাকি সব সময়। ছেলেদের রেডি করে ওরা স্কুলে যাবে, ওর বাবা অফিস যাবে, তারপর আমার সময় হয়, আমি তারপর গিয়ে ম্যান্ডির ভিডিও দেখি। ততক্ষণে বেশ কমেন্ট পেয়েছি, যেখানে অনেকে বলেছে যে ওরকম লিপস্টিক আমারও আছে, অতগুলোই আছে। কেউ কেউ বলেছে দু একটা কম হতে পারে, তবে আমাদের আছে। আসলে দোষটা ম্যান্ডির নয়, ম্যান্ডির নিখাউন্তি ঘর থেকে উঠে এসে সেখান থেকে এত লিপস্টিক, এত টাকা, এত ফাউন্ডেশন, এত কম্প্যাক্ট, এত সোনা, এত নিজের খাবার দাবার পাচ্ছে, তো সেখানে ওর কাছে ওটা অনেক, বুঝতে পেরেছো, ওর কাছে ওটা অনেক। তো সেই কারণেই ও ওরকম দেখিয়েছে। আর পরিষ্কার করা তো কিছুই দেখায়নি, শুধু ক্যামেরা অন করেছে, দেখিয়েছে, ব্যাস কমপ্লিট। আর দ্বিতীয় কথা হচ্ছে ফ্রিজটাই পরিষ্কার করা ওর দেখানোর প্রয়োজন ছিল, যেখান থেকে কমেন্ট আসবে যে ওটা টাট্টুর গ্লাস ছিল, টাট্টু ছিল ওতে। আর সবাই যে ফুল ভিডিও দেখবে এমন নয়, আবার এমন নয় যে সবাই ফুল ভিডিও দেখবে না। যারা ফুল ভিডিও দেখবে তারা ওটা খেয়াল করবে আর সেখানে গিয়ে কমেন্ট ঠুকবে। আর অনেকে আছে ভিডিও চালিয়ে দিয়ে কমেন্ট পড়ে, তো সেই কমেন্ট পড়াতে অনেকে বলবে ওই মা তাই দেখি তো কোথায় ফ্রিজ পরিষ্কার করছে আর কোথায় টাট্টুর গ্লাস দেখা গেছে, তো সেই জন্যে অনেকে ওই অবধি দেখবে। তো এটাই হলো ভিউজ আর্ন করার পদ্ধতি, ঠিক আছে? তাতে ম্যান্ডির স্বভাব গেল গেল, ওর আর বেঁচে আছে কি স্বভাবের। তো যাই হোক, যে আমাকে কালকে কমেন্ট করেছিলে বোধহয় বোনই হবে, যে হুলের একটা ভিডিও কিন্তু এখন আনলিস্টেড হয়নি, সমস্ত ভিডিও জল জল করছে। এবং সেই ভিডিওগুলোই যখন ম্যান্ডির নীল নীল পরকীয়াটা নাটকটা শুরু হয়েছে তখনগুলো সেই ভিডিওগুলোই প্রচুর ভিউজ পেয়ে গেছে, কারণ হুলের থাম্বনেল যেখানে আছে সেই সেই ভিডিওগুলোতে ম্যান্ডি ভিউজ পেয়েছে। তো আজ অবধি হুলের সমস্ত ভিডিও রয়েছে। তাহলে কি করে এটা সম্ভব যে যে নীল নীল পরকীয়া করেছে সে কি করে তার ভিডিওগুলো রেখে দিয়েছে, আনলিস্টেড করে দেবে, তাই না? নয় প্রাইভেট করে দেবে, তাই না? তো সেগুলো কি করে রেখে দিয়েছে? তো এটাই হলো ব্যাপার। তবে হ্যাঁ ম্যান্ডি, তুই যেখানে মানে ঠক্কর দিতে গিয়েছিলিস যে অতিথিকে দেব না আমি ইলিশ মাছ, তো সেখানে কিন্তু অনেক ক্রিয়েটার হয়তো বা ভিডিও নামাবে বা অনেক ভিউয়ার্স এটা নিয়ে কমেন্ট করেছে যখন আমি দেখেছি, কারণ আমি এগারোটার দিকে দেখেছি তোর ভিডিও, তো তখন অনেকেই কমেন্ট করেছে, তো তুই কিছুটা হলেও সাকসেস হয়েছিস, তাই না? কিন্তু আমার দিক থেকে তুই সাকসেস হতে পারবি না, কারণ এটা ছিল তোর একটা চাল, আর সেই চাল দেখিয়েছিস এবং তার সাথে সাথে আরেকটু মশলা অ্যাড করেছিস কি, সেটা হচ্ছে লাল জলের গ্লাসটা, তাই না? তো এভাবে কদিন চলবে ম্যান্ডি? নোংরামো আর কত দেখাবি, আর কত দেখাবি, আর কত পাবলিক দেখবে? একটা টাইমে তো পাবলিকের ইচ্ছা শক্তি মরে যাবে, তাই না? আর সেটা হচ্ছে, সেই জন্য তোর পঞ্চান্ন ছাপ্পান্ন হাজারে ভিউজ নামছে, তাই না? অ্যাকচুয়ালি তোর ভিউজ কি বলতো চল্লিশ হাজার, তোর চার লাখ চ্যানেলে চল্লিশ হাজার মানুষ দেখবে, তার ঊর্ধ্বে যেতে গেলে তোর চরমতম নোংরামো করতে হবে। ঠিক তেমনি যেমনি তুই হিয়াদেরকে এনে ওদেরকে ডিম খাওয়ালি, হ্যাঁ আলাদাভাবে কিছু রান্না হয়েছে কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ যদি সত্যি সত্যি অন্য কিছু রান্না না হয়ে থাকে ভিউজ ইনকাম করার জন্য এতটা নিচে নামিস না। আর তোর ওই ভেরুয়া বরটাকে তো একটু পাঠাতে পারতিস চিকেন, অন্য সময় তো সবসময় অর্ডার করিস চিকেন, আর তাছাড়া ঘরে তো কাতলা মাছও ছিল, ইলিশ মাছ না খাওয়াস, পনেরোশো ষোলোশো টাকা দিয়ে ইলিশ মাছ কিনেছিস, ইলিশ মাছ নাই বা খাওয়াস, কিন্তু কাতলা মাছটা তো খাওয়াতে পারতিস।
তোর মানসিকতা কি বলবো, তোকে আবার সবাই বলে খুব সরল এবং বড় মনের মানুষ। তুই সরল আর বড় মনের মানুষ, শাশুড়িকে জাস্ট ইউজ করছিস, তাই না? টাকা পয়সা দিয়ে বাজার করে শ্বশুরকে জাস্ট চাকরানি বানিয়ে রেখেছিস। কতটা তুই রান্না করিস আর কতটা শাশুড়ি করে সেটা দেখলেই বোঝা যায়। আচ্ছা, ভাত খেয়ে উঠে এমনি উঠে পড়িস না? তুই তো কোলের উপরে ভাত নিয়ে খাস, তো এমনি কি উঠে পড়িস যে সেই জায়গাটা মুছিস? কে মোছে? থালা বাসনটা তুলে কে রাখে? একটু দেখাস তো একদিন, খুব দেখতে ইচ্ছা করে যে ওই শাশুড়িই তোলে বুঝি। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে পুষে রেখেছিস, অগাধ টাকা, পাবলিককে বোকা বানিয়ে টাকা ইনকাম, নষ্টামি করে টাকা ইনকাম। দেখা যাক তোর নষ্টামি কত দূর পর্যন্ত যেতে পারে আর আমরাও কত দূর পর্যন্ত কন্ট্রোভার্সি করতে পারি, তাই না? তো নষ্টামি থাকলেই তো আমরা কন্ট্রোভার্সি করতে পারবো। তবে হ্যাঁ, আর কাউকে ধাপ্পা দেখাতে পারলেও আমাকে দেখাতে পারবি না, আর আমাকে ধাপ্পা দেখাতে পারবি না বলেই তুই তো দূর করে ছুটে এসেছিলিস, তাই না? হুম, জানি। তো চল, নেক্সট কন্টেন্ট ভাববি। মানে আমরা যেমন ভাবি না যে আমার ছেলের পরে পড়া রয়েছে, তার মানে এই কাজটা আমার এই এই মুহূর্তে শেষ করতে হবে, এই চ্যানেলের এডিটটা এই মুহূর্তে শেষ করতে হবে, দোকানটা খুলবো আমি, বর মানে এসে বর বসবে, আমি ছেলেকে পড়াতে আসবো, বা ছেলের কালকে কি রুটিনে কি আছে, এই সমস্ত আমরা ভাবি না। কালকে কি রান্না করব, তাড়াতাড়ি উঠে এই রান্নাটা করব, এটা টিফিন বানাবো, এরকম আমাদের চিন্তা ভাবনা হয় না। ম্যান্ডির চিন্তা ভাবনা হচ্ছে আজকে ভিডিও কততে রান গেল, এই বাবা রান তো বেশি হয় না, মানে আমরা ভিডিও দিলে না মানে দশের মধ্যে কাউন্ট হয়, ঠিক আছে? যদি ভিডিও একে রান করে তাহলে তো সুপার ডুপার হিট, বুঝতে পেরেছো? দুয়ে দুয়েও ঠিক আছে, তিনেও ঠিক আছে, চারেও ঠিক আছে, পাঁচেও ঠিক আছে, ছয় সাত পর্যন্ত ঠিক আছে, নয় দশে গেলে না ভিডিও আর রান করতে চায় না। তো সেখান থেকে ম্যান্ডি যেই দেখে ভিডিও রান করছে খুব খারাপ, তখনই নেক্সট কন্টেন্ট ভেবে নেয় যে কতটা নোংরামো দেখালে তবে পাবলিক খাবে, বুঝতে পেরেছো? কারণ লোভের সীমাটা তো বেড়ে গেছে, লোভ তার কন্ট্রোলে নেই, তাই না? তো যাই হোক, তোর ভাবনা চিন্তা সবসময় নেক্সট কি নোংরামো দেখাবো। আর আমার চিন্তা ভাবনা বা আমাদের মতো কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের চিন্তা ভাবনা তোর নোংরামোগুলোকে সামনে তুলে আনবো, ঠিক আছে? তো চল ম্যান্ডি, তুই নোংরামো করতে থাক আর তোর নোংরামোগুলো সামনে তুলে আনি, কিছু ভিউয়ার্স হলেও তো দেখবে, তাই না? এটাতেই আমাদের লাভ, মানে আমার লাভ। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার কমেন্টসে অবশ্যই জানিও কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।